ক্ষুদ্রাপুর নামক একটি গ্রামের পাশে একটি ঘন জঙ্গল ছিল, যেখানে নানা ধরনের পশু পাখি বাস করত। এই জঙ্গলের ধারে একটি ছোট কুটিয়া তৈরি করে একটি বৌদ্ধ মেয়ে বসবাস করত, যার নাম ছিল মাধুর। মাধুরের বয়স প্রায় পঁচিশ থেকে তিরিশ বছরের মধ্যে ছিল এবং তার স্বামী এক বছর আগে একটি ভয়ঙ্কর রোগের কারণে মারা গিয়েছিল। মাধুরের কাছে তখন কেউ ছিল না। সে জঙ্গলে কাঠ সংগ্রহ করত এবং গ্রামে কিছু সেলাই বোনাইয়ের কাজ করে দিন যাপন করত। মাধুর খুব সুন্দর ছিল, কিন্তু তার চোখে একটি গভীর দুঃখ ছিল, কারণ গ্রামের মানুষ তার সৌন্দর্যের পিছনে তার একাকিত্বের উপহাস করত। তবে মাধুর কখনো কারো কথার বাজে প্রতিক্রিয়া দেখাত না। তার জন্য জীবন এখন শুধুমাত্র দৈনন্দিন প্রয়োজনীয়তা পূরণ করা এবং কোনোভাবে দিন পার করা হয়ে উঠেছিল। একদিন মাধুর জঙ্গলে কাঠ সংগ্রহ করতে গিয়েছিল। হঠাৎ করে একটি বট বানর একটি গাছ থেকে নেমে তার সামনে এসে বসে। মাধুর বানরটিকে দেখে কিছুটা ভয় পেয়েছিল, কিন্তু বানরটি আক্রমণ না করে শুধুমাত্র তাকিয়েছিল। তাই মাধুর কিছুটা শান্ত হল। মাধুর ধীরে ধীরে বানরের সঙ্গে চোখে চোখ রেখে বলল, তুমি কে? কি চাও? এরপরে বানরটি তার মাথায় নিচু করে দিল, যেন এই কথা তার বুঝে গেছে। মাধুর একটু হাসল এবং তারপর তার কাজে ফিরে গেল। বানরটি সেখানে বসে থাকল এবং তাকে দেখছিল। যখন মাধুর কাঠগুলো বাঁধতে শুরু করল, বানরটি এসে তার সাহায্য করতে লাগল। মাধুর খুব অবাক হল এবং তার মাথায় স্নেহ এ হাত বলিয়ে বলল, তুমি খুব বুদ্ধিমান। সেই দিনটির পর থেকে প্রতিদিন বানরটি মাধুরের কাছে আসত। কখনো সে তার জন্য ফল আনত, কখনো তার কাজে সাহায্য করত। মাঝে মাঝে সে মাধুরের কুটিয়ার সামনে বসে সন্ধ্যা পর্যন্ত খেলত। মাধুরের জীবন এক নতুন রঙে ধরে উঠেছিল, তার মুখে হাসি ফিরে এসেছিল। এভাবেই সময় কাটতে থাকল এবং মাধুর ও বানরের মধ্যে একটি অদ্ভুত সম্পর্ক গড়ে উঠল। যখনই মাধুর একা থাকত, বানরটি তাকে হাসানোর চেষ্টা করত। যখন সে দুঃখিত থাকত, তখন বানরটি তার কাছে এসে তার কাঁধে মাথা রেখে বসে থাকত। মাধুর তাকে তার পরিবার সদস্যের মতোই মনে করতে শুরু করেছিল। এক রাত মাধুর তার কুটিয়ার বাইরে বসেছিল এবং চাঁদের আলোয় সেই রাতের আনন্দ নিচ্ছিল। হঠাৎ করে সে দেখতে পায় যে একটি বানর কাছের একটি গাছের ডালে বসে তাকে দেখছে। মাধুর বানরটির দিকে তাকিয়ে হাসল এবং বলল, তুমি কি আমার সাথে সবসময় থাকবে? বানরটি ধীরে ধীরে তার দিকে ঝাঁপিয়ে পড়ে এবং মাধুরের পায়ের কাছে এসে বসে। মাধুর তাকে তার কোলে তুলে নিল এবং স্নেহে তার মাথায় হাত বুলিয়ে দিল। সেই রাতেই প্রথমবার মাধুর নিজের একাকিত্ব অনুভব করেনি। এভাবে দিন কেটে গেল এবং মাধুর ও বানরের সম্পর্ক আরও গভীর হতে লাগল। একদিন মাধুর অসুস্থ হয়ে পড়ল। তাকে জ্বরে ঢুকছিল। সে কুটিয়ায় শুয়েছিল এবং বানরটি তার পাশে বসেছিল। চিন্তিত হয়ে বানরটি জঙ্গল থেকে নানা ধরনের ফল এনে মাধুরের সামনে রাখল। মাধুর কষ্ট করে চোখ খুলে খুব মৃদুস্বরে বলল, তুমি আমার এত চিন্তা কেন করছো?
বানরটি তার চোখে তাকিয়েছিল। তার দৃষ্টিতে গভীর ভালোবাসা ছিল, এমন একটি ভালোবাসা যা শব্দের বাইরে ছিল। মাধুর ধীরে ধীরে বানরের হাতটি ধরল এবং ঘুমিয়ে পড়ল। বানরটি সারা রাত তার পাশে বসে রইল। কিছুদিন পর মাধুর পুরোপুরি সুস্থ হয়ে উঠল। এখন সে বানরের ছাড়া এক মুহূর্ত থাকতে পারত না। তারা একে অপরের অভ্যস্ত হয়ে গিয়েছিল। মাধুর মনে করতে শুরু করল, এই বানরটি সাধারণ কোনো প্রাণ নয়, তার মধ্যে এমন একটি অনুভূতি ছিল যেন।